অনলাইনে একটা মানে অনলাইনে তো আপনার যদি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার থাকে তবে হবে সে তো এই সিস্টেমটাতেই তো করেনি আগে আর লোকে আতঙ্কিত এপিক কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার যাদের ছিল তারা অনলাইনে করতে পারবে এই সিস্টেমটাই ছিল আমারই এপিক কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার নেয়নি কখনো এখন নতুন করে তুমি এসে বলছো তা কি করে হবে একটা ফালতু কথাবার্তা ইলেকশন কমিশন বলে ইরিলিভেন্ট কথাবার্তা যে জিনিস তুমি আগে নি আজকে কেন বলছো আমাকে কখনো বলেছো এপি আপনার এপিক কার্ডের সময় মোবাইল নাম্বারটা দিন প্রশ্ন তো আসেনি কারণ আমি যখন এপিক কার্ড করি তখন তো মোবাইল নাম্বার ছিল না মোবাইল ছিল না প্রত্যেকবার ভোটার লিস্টের নাম ইয়ে করে কখনো জিজ্ঞেস করেছে মোবাইল নাম্বারটা কি স্যার আপনার আমি তো একজন এমপি কখনো ইলেকশন কমিশনের অফিস থেকে জিজ্ঞেস করেছি এপিক কার্ড আছে আপনার এই নাম্বার তার মোবাইল নাম্বারটা কিসের আপনি যদি দেন করেছে করেছেন অবাস্তব চিন্তাভাবনা অবাস্তব কথাবার্তা যারা মাটির সঙ্গে কোনো যোগাযোগ নেই যারা জীবনে কোনোদিন ইলেকশন করলো না যারা জীবনে কোনোদিন ভোটার লিস্ট করলো না যারা জীবক শুধু থিওরিটিক্যাল কথাবার্তা বলেছে অনেক নতুন নাম তুলতে চাইছে তারা কীভাবে কিছু সুরাঘা করতে পারছে এখন নতুন নাম ভোটার লিস্ট এসআইআর কমপ্লিট না হলে বলতে নতুন ভোটার লিস্ট হবে না যারা এই যে দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে আজ পর্যন্ত যারা ভোটার নতুন যারা ভোটার হচ্ছে তাদের তো এখন অসুবিধা হবে সেটা দেখা যাক কি হয় আগে এগুলো তো করি অলরেডি পশ্চিমবাংলায় দু হাজার বাইশের লিস্ট অনুযায়ী অলরেডি দু কোটি আশি লক্ষ ভোটারের নাম বাদ দিয়েছে নেই তাদের কাউন্ট করা হবে না এখন সমস্যাটা কি সমস্যাটা হচ্ছে আমার ধরো দু হাজার দুয়ে ভোটার লিস্টের নাম ছিল কিন্তু আমি যতক্ষণ না এনুমানেশন ফর্ম ফিল আপ করবো ততক্ষণ পর্যন্ত ভোটার লিস্টের নাম আসবে না তার মানে কি আমাকে আবার নতুন করে ভোটার হতে হচ্ছে তাহলে উনিশশো সালে যে জিনিস ভারতবর্ষ হয়েছিল সেই জিনিস দু হাজার সালে হবে এটা হতে পারে কখনো এটা অবাস্তব কথাবার্তা তখন যে ভোটার লিস্ট তৈরি করা হলো সেই ভোটার লিস্ট পরপর পরপর চলে এলো তা আজকে কারুর নাম নেই কিন্তু ঠিক আজকের সিচুয়েশন কারুর নাম নেই ঠিক আছে তাহলে আজকে আমরা কেউ ভোটার নই তাহলে উই আর গোয়িং ব্যাক ফায়ার যখন সে ভারতবর্ষ স্বাধীনতার পরে নতুন ভোটার লিস্ট তৈরি হলো তখনকার এ অদ্ভুত একটা ইলেকশন কমিশন ভাই এ মাথায় কি দিয়ে কি তেল মাকে ভগবান জানে কি তেল মাকে ভগবান জানে ও সাঁতার কাটে ও সাঁতার ও কেন চিফ ইলেকশন কমিশনার রয়েছে